হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আপনার প্রশংসা করলাম কার? দল করব কার? আল্লাহর দল করবেন না, নামাজ রোজা কিচ্ছু কবুল হবে না। 13 বছর রাসূল আল্লাহর দলে ঢুকিয়েছেন। মক্কায় কয় বছর ছিলেন? কয় বছর? নামাজ ফরজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, কি ছিল? উদখুলু ফিস সিলমি কাফা, আগে দলে ঢুকো। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া কোন দল আমরা মানতে রাজি নই। কবরে গিয়েও জিজ্ঞেস করবে যখন, মা দীনুকা, কি বলবেন? না বলবেন দীনি আওয়ামী লীগ, দীনি কমিউনিস্ট পার্টি, দীনি স্বতন্ত্র, বলতে পারবেন? কি বলবেন? কি বলবেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। বড় কষ্ট করে ছেলেরা আজকের এই মাহফিলটা আয়োজন করেছে। উজিরপুর, আল্লামা সাইদির এলাকা হলো নাজিরপুর, এটা হলো উজিরপুর। দুটি আসছে Quran শরীফে। উজির হলেন হারুন আলাইহিস সালাম, উজিরা, উজির, উনি ছিলেন উজির। আর নবীদের লকব ছিল বাশিরা ও নাজিরা, নাজির। একটা হলো উজির, আরেকটা কি? নাজির। উজিরপুর দারুস সালাম নুরানি হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের মাহফিল। ছেলেরা যাবে রুমাল নিয়ে। এই চৌকিদাররা, আপনারা ডিস্টার্ব করবেন না মানুষকে, যে যেখানে দাঁড়িয়ে শুনে শুনুক। হাঁটা চলা বন্ধ, একদম বন্ধ। হ্যাঁ, পুলিশ গো অত্যাচারে আমরা অতিষ্ঠ ছিলাম। মাহফিল থেকে ঘুষ খেয়েছে থানার ওসি কুত্তাগুলো, আমাদের লোকদেরকে সুস্থভাবে থাকতে দেয়নি। জুলুম যেখানে বেশি সেখানে থাবা দেন কে? কে থাবা দেয়? আমরা অসহায় ছিলাম, কাজ করে দিয়েছেন কে? তুমি কে? তুমি কে? জোরে বলো, তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি সরকার। ছাত্র শিবিরের ফল আজকের এই রেজাল্ট, ঠিক না বেঠিক? ছাত্র শিবিরের শ্রেষ্ঠ নকিব আমার পাশে বসা। আজকে থেকে না, বিগত 40 বছর এই কোরআনী আন্দোলনের জন্য জীবন ওয়াকফ করেছেন আমার এই কেরামত ভাই।
অসুস্থ আছেন তাসলিম আলম ভাই, আল্লাহ তাকে শাফা নসিব করেন। যারা চলে গেছে, হামিদ ভাইয়ের ইতিহাস পড়ছিলাম আজকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র, তখন কেরামত ভাই এই রাজশাহী শহরের দায়িত্ব। হামিদ ভাইয়ের মাথা নিচে ইট দিয়ে আরেকটা ইট দিয়ে তার মাথা ছেঁচে দেওয়া হয়েছে। যখন একটা ছেঁচা দিল, জিজ্ঞেস করলো, তুমি কোরআনী আন্দোলন ছেড়ে দাও। বলছে, জীবন যাবে, ছাত্র শিবির ছেড়ে দেব না। সেই রক্ত এই আন্দোলনের ফসল, ঠিক না বেঠিক? সেই রক্ত এটার সাথে যোগ হয়েছে। আমরা রক্ত দিতে রাজি, কিন্তু ইসলাম ছাড়তে রাজি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আজকের মাহফিলের সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন কোথায়? এই ধরে আনো, মাহফিলের সভাপতি ভেঙে যায় কেন? কোথায় গেছ? পিছনে আছো? চাঁপাইয়ের ভাষা জাতীয় ভাষা হওয়া উচিত। এত মিষ্টি ভাষা কোন কোথাও। কোনঠে যাচ্ছেন না? কি সুন্দর করে সালাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার চাপাইতে আসা, আমাকে যিনি নিয়ে এসেছিলেন আপনাদের লতিফুর রহমান, আমাদের প্রাক্তন এমপি, আজকে প্লেনে দেখা হয়ে গেছে। তো প্রথম এনে আমাকে কালায় দিতে দিয়েছে।